কি গো বউ, আমি অফিস দিয়ে আসলাম, তোমার কোনো সাড়া শব্দ নাই।
মাইগ্রেনের ব্যথা উঠছে প্রচন্ড।
হাই হাই, কি বলো তুমি? হ্যাঁ, আমি আবার কথা কইতেছি, এই সময় তো কোনো শব্দ করন যাইব না। তেমনি হোক আগে বউয়ের মাইগ্রেনের ব্যথা ঠিক করতে হইব। এই অবস্থায় কোনো কষ্ট দেওয়া যাইব না। ডাক্তার বইলা দিছিল এই ব্যথাটা অনেক মারাত্মক একটা ব্যথা, এই সময়টা খুবই খারাপ লাগে। সব লাইট বন্ধ করে দিতে হইব এখনই। লাইট তো সব বন্ধ করে দিছি। ও, তোমার কি এখনো খারাপ লাগতেছে অনেক?
হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে।
কি করলে মাইগ্রেনের ব্যথা কমাইতে পারবো একটু গুগলে সার্চ দিই।
1 মিনিটেই মাইগ্রেনের ব্যথা দূর করুন, তার জন্য খেতে হবে আদা চা।
এবার মিশন হইলো আদা চা তাইলে।
এই তুমি চিল্লাইও না।
সে জোরে কইয়া লাইছি। কাপ চা বানাই বউয়ের জন্য, আদা দিছি, চিনি দিছি, টিকার দিছি সামান্য, বউয়ের মাইগ্রেন ব্যথার জন্য, ব্যথা এখনই হবে বন্ধ। বউ, ও বউ, আদা চা নিয়ে আইছি, একটু খাও, মাথা ব্যথা দূর হয়ে যাইব।
কিছুই ভালো লাগতেছে না মাথা ব্যথায়।
আরে এটা হইছে মাথা ব্যথার ম্যাজিক চা।
তুমি শুধু শুধু কষ্ট করে বানাইতে গেলা কেন?
কি যে বলো, তোমার মাইগ্রেনের ব্যথা আমি এখন কষ্ট করবো না কেন করবো? কি রে, ওই বাড়ি এই বাড়ি পর্যন্ত সাউন্ড চললে আহে। এই সাউন্ডে বউয়ের মাথা ব্যথা আরো বাড়বো। এ শিউলি, ওগো বাড়িতে ঝগড়া করো, এই বাড়ি পর্যন্ত চললে আহে।
ও ভাইয়া, ঝগড়া করলে তো যাইবেই।
ঝগড়া করিস না, তোর ভাবির মাইগ্রেনের ব্যথা। ঝগড়া করলেও চিল্লাই করিস না, ঘরের মধ্যে রুম আটকে কর। তুমি একটু শুয়ে থাকো এখন।
শুয়ে থাকতে থাকতে বোরিং লাগতেছে, তাও মাথা ব্যথা কমতেছে না।
বোরিং লাগতেছে, কি করন যায়? কাজ করি, তোমার পছন্দের গান দিই।
আরে সব তো শুনলে তো মাথা ব্যথা আরো বাড়বো।
সেটা তো বুঝতে পারছি, আমি হেডফোন দিয়ে কানে শুনবো আর আমি মুখ নাড়াবো, তুমি আমারে দেখবা।
হ্যাঁ, এমনি গান শোনা যায়?
কেন, তুমি ফিল নিবা, আমি মুখ নাড়াইলে তো তুমি ফিল নিতে পারবা, আর শব্দও যাইবো না।
আসলে ফিল নিতে হইব।
তা বউ, তোমার মাথার একটু ম্যাসাজ করে দিই, ভালো লাগবো।
না থাক, তোমার আর কষ্ট করতে হইব না।
ব্যথায় কষ্ট পাইতেছো, এর থেকে বড় কষ্ট আমার কি হইতে পারে?
এই ব্যথাটা যে কেন হয় আমার এইটাই বুঝি না।
ভালো লাগতেছে, ম্যাসাজ করে দিতাছি।
হ্যাঁ, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না।
আর তোমার লগে পুদিনা পাতার তেল বানাই নিয়ে আইতাছি।
আরে ওইটা বানাইতে তো অনেক সময় লাগবো।
ও তাও তো ঠিক। আর তাহলে ইনস্ট্যান্ট বরফ কুচি নিয়ে আসি। এই নাও, এই এক বোতল পানি শেষ করো, বেশি বেশি পানি খাইতে হইব। ডিহাইড্রেশনের কারণে মাইগ্রেনে ব্যথা হয়।
পানি খাইতে মন চায় না।
না বউ, একটু একটু করে খাও, দরকার হলে শরবতের মতো গুলাই দিই। একটু বসো, আমি আইস কিউব নিয়ে আই.
এই মাথা ব্যথা আর সহ্য করতে পারতেছি না, মনে হইতেছে মাথাটা টাকাই ভাঙিয়ে ফেলাই।
দূর, তুমি কি সব কইতাছো? আমি আসি না, আমি তো লাইট সব বন্ধ করে দিছি, তুমি এবার একটু ঘুম দাও।
কত কাজ পইরা আছে, আমি ঘুমাইতেও পারতাছি না।
এই ধরে তুমি ঘুমাইতেছো না কাজের জন্য?
হ্যাঁ, টেনশনের ব্যথায় দুইটাই ঘুমাইতেছে না।
আরে ওইদিকে সব তো আমি কাজ করে ফেলাইছি।
বাসনগুলো কাপড় চোপড় ছিল?
সব তো আমি ধুয়ে রেখে দিছি। এগুলো তো ধুয়ে কখন শুকো দিছি।
রাত্রের খাবার?
তো বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে আইছি।
হ্যাঁ, তুমি এগুলো কখন করলা?
তোমার কি মনে হয় এগুলো আমি তোমার জন্য ফালাই রেখে দিছি?
ইস, তোমার কত কষ্ট হয়ে গেছে।
তুমি এবার একটু ঘুম দাও নিশ্চিন্তে, সবকিছু আমি ম্যানেজ করে ফেলাইছি। বুঝতে পারছি তুমি একা একা ঘুমাবা না, চলো।
কই যাবা?
বাইকে চড়ে অন্ধকারের ভিতর একটু ঘুরে নিয়ে আসি, খোলামেলা পরিবেশের মাথাটা একটু হালকা লাগবো।
না, তোমার আর কষ্ট করতে হইব না।
যে এমন একটা সমস্যা, এটার পার্মানেন্ট কোনো সলিউশন নাই।
হয়, এই ব্যথাটা এমন পর্যায়ে চলে গেছে, এখন ওষুধ খাইলেও কাজ হয় না।
চলো একটু ঘুরে নিয়ে আসি, তারপরে তুমি ঘুম আসবে এমনি। তারা মনে করেন মাইগ্রেন এমন কি সমস্যা, তার নাই সে কখনোই বুঝবো না। হয়তো অনেকে ভিডিও দেখে মনে করতে পারে না তার দিকে তার কি আছে, আছে অনেক দরকার আছে। যে একটা দিনের গুরুত্ব, একটা দিনের কেয়ার একটা বউয়ের কাছে অনেক বড় কিছু। কষ্টের সময় দুঃসময় যদি তার স্বামী পাশে না থাকে, সেবা না করে, না বুঝে, তাহলে সেই সংসার সে হাসি খুশি ভাবে মন দিয়ে কেমনে করবে? এটা আদিক্ষেতা না, এটাই ভালোবাসা। ও হলো স্বামীর কাছে বাচ্চার মতো। আপনি বেশি শাসন করতে যাবেন, গাড়তে রয়ে যাইব। আদর করে বুঝাবেন, সবকিছু আপোষে করবো। আপনি ভালোবাসা দিবেন, আপনারও ভালোবাসা আগলে রাখবে। সব থেকে বড় কথা, স্বামী অসুস্থ হলে যেমন বউ কেয়ার করে, হাজবেন্ডেরও তো উচিত বউ অসুস্থ হলে তার সবকিছুতে কেয়ার করা। এই মাথা ব্যথা কি একটু কমছে?
হ্যাঁ, অনেকটা ঠিক হয়ে গেছে, এখন বাইরে যাওয়ার দরকার নাই।
তাহলে কি আমি এখন একটু শান্তির নিঃশ্বাস নিতে পারি?
হ্যাঁ, নিতে পারো, অনেক ঠিক হয়ে গেছে। আমারে আগলে রাখার মতো তুমি ছাড়া কেই বা আছে?